আমাকে ভালোবেসে তুমি যদি হও অস্ট্রেলিয়া, তাহলে আমি হব তোমার রিকি পন্টিং। শিরোপা জয়ের মতো আমিও তোমার মনটাকে জয় করে নিব। তুমি যদি আমার জন্য হও আফগানিস্তান, তাহলে আমি হব তোমার রশিদ খান। তোমার জন্য আমি একাই সবার সাথে লড়াই করব। তুমি যদি আমার জন্য হও ওয়েস্ট ইন্ডিজ, তাহলে আমি হব তোমার ড্রিজে পাবো। মন খারাপে তোমাকে নিত্য নতুন গান শোনাবো। তুমি যদি হও আমার সাউথ আফ্রিকা, তাহলে আমি হব তোমার হাশিম আমলা। ভদ্র ব্যবহার দিয়ে সহজেই তোমার মনে জায়গা করে নিব। তুমি যদি হও আমার জন্য ইন্ডিয়া, তাহলে আমি হব তোমার বিরাট কোহলি। একাই আমি তোমার ভালোবাসাকে আলোকিত করব। তুমি যদি আমার জন্য হও পাকিস্তান, তাহলে আমি হব তোমার জন্য মোহাম্মদ রিজওয়ান। শান্ত স্বভাবের ব্যাটিং এর মতো আমিও আমার শান্ত মন দিয়ে তোমাকে ভালোবেসে যাব। তুমি যদি আমার জন্য হও ইংল্যান্ড, তাহলে আমি হব তোমার জস বাটলার। শত ব্যথা বুকে চেপেও আমি হাসি মুখে তোমার জন্য লড়ে যাব। তুমি যদি হও আমার নিউজিল্যান্ড, তাহলে আমি হব তোমার কেন উইলিয়ামসন। শত ব্যর্থতার পরেও আমি শুধু তোমাকেই ভালোবাসবো। তুমি যদি হও আমার শ্রীলঙ্কা, তাহলে আমি হব তোমার মালেঙ্গা। তোমার জন্য প্রতিপক্ষের সাথে আমি লড়াই করব। তুমি যদি হও আমার বাংলাদেশ, তাহলে আমি হব তোমার সাকিব আল হাসান। শত অপমানের পরেও আমি শুধু তোমাকেই ভালোবেসে যাব।